আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন তো কি করে ফেললাম আজকে আমি নানি দাদিদের আমলের জনপ্রিয় খাবারটি আমি ট্রাই করে ফেললাম। দেখে কি মনে হচ্ছে? নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসলে এগুলো কি। হ্যাঁ, আপনি যেটা ভেবেছেন সেটা, এগুলো হলো মাংসের শুটকি। তো সেটা রেসিপি তো জানতে হবে না, দেখুন আমি কি করতেছি। তো আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি, একদম হাড় ছাড়া ছোট ছোট করে পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলোকে আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এগুলোকে শুটকি দেওয়ার জন্য ফার্স্টে যেটা করতে হবে, চুলায় প্যান বসিয়ে দিলাম আর সেখানে একদম ভর্তি করে পানি দিয়ে দিলাম। এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। আর যখন বলক চলে আসবে তখনই আমি মাংসগুলো এখানে দিয়ে দিব। তো আমি সবগুলো মাংস একে একে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর খুলে খুলে আবার নেড়ে ছেড়ে দিব। এর মাঝে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিব। তো ঢাকনা দিয়ে আমি প্রায় ত্রিশ মিনিটের মতো রেখেছি। চুলা জালটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। আর এর মাঝে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে অনেক সুন্দর করে। তো আমি একটি ছাঁকনি দিয়ে সুন্দর করে মাংসগুলো ছেঁকে নিচ্ছি যাতে কোনো এক্সট্রা পানি না থাকে। আর এভাবে ছেঁকে নেওয়ার পর মাংসের মধ্যে আর কোনো পানিও থাকবে না, আর এটা পানি জড়ানোর কোনো ব্যাপারও থাকবে না। তো এগুলোকে আমি এখন কিভাবে শুকাবো সেটা আপনাকে দেখাচ্ছি। যেহেতু আমার কাছে কোনো শিক নেই, আমি বাঁশ দিয়ে কাঠি বানিয়ে নিয়েছি। আর এই কাঠিগুলো একদম সরু আকৃতি করে নিয়েছি, আর মাথার সাইডটা একটু চোখা করে নিয়েছি যাতে মাংসটা গাঁথা যায়। তো আমি একে একে সবগুলো মাংস এই বাঁশের কাঠির মধ্যে ঢুকিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাংসটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু বাঁশের কাঠির মধ্যে দেওয়ার সাথে সাথেই কি সুন্দর ঢুকে যাচ্ছে। আমি একে একে সবগুলো কাঠি ফুলফিল করে ফেলবো। তো আমার সবগুলো কাঠি ফুলফিল করা হয়ে গেছে, মানে একদম ভর্তি করে ফেলছি। দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে শিক কাবাব। যাই হোক, এখন এগুলো রোদে দেওয়ার পালা। আমি এখন ছাদে চলে আসলাম। তো ছাদে এসে আমি একদম যেখানে টাটকা রোদ পড়ছে আমি সেখানে এগুলো রোদ্রে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালো করে রোদটা গায়ে লাগে। আচ্ছা, এখানে ভুলে গেছিলাম, আমি কাঠের মধ্যে কিন্তু সরিষার তেল মেখে নিছি, ঠিক আছে। তো আজকে একদিনে কিন্তু হলো না, আমি পরের দিনও আবার দিলাম।
মাংসগুলো রোদে শুকানোর জন্য। পরের দিন পর আমি আরও দুই দিন পর আমি মাংসগুলো তুলে নিয়ে আসছি, আর সেটা দেখানো হয়নি যে মাংসটা কীভাবে শুকালো। তো এই যে দেখেন আমার চারটা কাঠি ছিল, সেখান থেকে একটা কাঠির ওই যে পাখি, দুষ্ট পাখি খেয়ে ফেলছে, ঠোকর দিয়ে দিতে আমি ওই মাথাটা ফেলে দিছি ভেঙে, আর বাকিটা রেখেছি। আর এখন এগুলো সবগুলো কাঠি থেকে খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ভিতরেও আমি এই তো ভেঙে দেখাচ্ছি যে একদম শুকিয়ে গেছে, ভিতরে কোনো পানি পানি নেই। তো আমি যে বয়ামে ঢুকিয়ে সংরক্ষণ করলাম সেটা তো দেখতেই পেলেন, এই আর কি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।